Hey everyone, Assalamu alaikum, welcome back to my channel Beauty Secret by Samira. আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব Pond's Flawless Radiance Even Tone Glow Night ক্রিমের রিভিউ। এই ক্রিমটি ইউজ করার ফলে স্কিনে কী কী বেনিফিটস পাওয়া যায়, এটাকে কিভাবে ইউজ করতে হয়, কোন কোন স্কিনে ইউজ করা যাবে, কোন কোন স্কিনে ইউজ করা যাবে না, এটা সত্যি কি আমাদের স্কিনে কোনো ইভেন টোন গ্লো প্রোভাইড করে কিনা সেটা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। অ্যান্ড ভিডিওটি দেখার আগে যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে রাখো অ্যান্ড পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিতে ক্লিক করে রাখো, যেন আমি পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে তুমি নোটিফিকেশনস পেয়ে যাও। আর ভিডিওটি যদি তোমার জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবে না, কমেন্টস করবেন, বেশি বেশি শেয়ার করবে। সো চলো কথা না বাড়িয়ে চলে যাই আজকের মূল ভিডিওতে। এটা হচ্ছে Pond's Flawless Radiance Even Tone Glow Night Cream. এই নাইট ক্রিমটা যেটা ক্লেম করে এটা ডার্ক স্পটকে ফেড করবে এবং স্কিন টোনটাকে ইভেন করবে। অ্যান্ড এখানে অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টস হিসেবে ভাইটামিন বি থ্রি ইউজ করা হয়েছে, যা আমাদের ফেসের জন্য খুব বেশি ইফেক্টিভ একটা ইনগ্রিডিয়েন্টস। সো এখন আসি প্রোডাক্টটা সম্পর্কে। এই প্রোডাক্টটা হচ্ছে আসে একটা নর্মালি কার্ডবোর্ড বক্স প্যাকেজিংয়ের মাধ্যমে এবং প্রোডাক্টটার ইনার অ্যান্ড আউটার সাইডে প্রোডাক্টের ফুল ইনফরমেশন দেওয়া আছে। That's why খুব ইজিলি তোমরা চেক আউট করে প্রোডাক্টটাকে পারচেস করতে পারবে। এবং ভিতরে হচ্ছে একটা টাব বক্স প্যাকেজিং দেওয়া আছে এবং এই প্রোডাক্টটা হচ্ছে যে কনসিস্টেন্সিটা সেটা হচ্ছে একদম থিক টাইপের একটা ক্রিমি কনসিস্টেন্সি। স্কিনে যখন অ্যাপ্লাই করবে এটা স্কিনের মধ্যে একটু টাইম নেয় অ্যাবজর্ব হতে, বাট স্কিনে ইনস্ট্যান্ট একটা ব্রাইটেনিং এফেক্ট প্রোভাইড করে এবং স্কিনটা দেখতে অনেক বেশি টোন্ড আপ লাগে। সো এই ক্রিমটা বেসিক্যালি হচ্ছে স্কিনটাকে ডে বাই ডে ব্রাইট করতে অনেক ভালো কাজ করবে। যাদের ফেসটা অনেক বেশি ডাল হয়ে গেছে, যাদের ফেসটা আনইভেন, তাদের ফেসটাকে ইভেন টোন দিতে এবং স্কিনটাকে ব্রাইট করতে এই ক্রিমটি অনেক ভালো কাজ করে। অ্যান্ড স্কিনটাকে কিন্তু গ্লোয়িং করতেও হেল্প করে থাকে এবং স্কিনটাকে ময়শ্চারাইজ করে থাকে। বাট যাদের স্কিনটা ওভার ড্রাই, অনেক বেশি ড্রাই থাকে, এক্সেসিভ লেভেলের ড্রাই, তারা হচ্ছে এই ক্রিমটা ইউজ করবে না, কেননা তাদের স্কিন এটা ইউজ করার পর প্রয়োজনীয় ময়শ্চারটা নাও পেতে পারো। বাট যাদের স্কিনটা normal to oily and combination তাদের জন্য এটা খুব ভালো একটা অপশন। অ্যান্ড এই ক্রিমটা হচ্ছে যাদের ফেসে হালকা স্পট আছে সেটাকেও কিন্তু আস্তে আস্তে ফেড করতে হেল্প করবে। তবে হ্যাঁ, এটাকে ধৈর্য সহকারে ব্যবহার করতে হবে এবং রেগুলার বেসিসে ইউজ করার ফলে তোমরা একটা ভালো বেনিফিটস ফেসের মধ্যে বুঝতে পারবে। ওভারঅল এটা হচ্ছে একটা ব্রাইটেনিং নাইট ক্রিম, যাদের ফেসটা ব্রাইট করা প্রয়োজন, স্কিনটা অনেক বেশি ডাল হয়ে গেছে এবং তোমরা ভালো কোনো ক্রিম ইউজ করতে চাচ্ছ, তারা ডেফিনেটলি এটাকে ইউজ করে দেখতে পারো। এখন আসি ক্রিমটিকে কোন কোন স্কিনে ইউজ করা যাবে অ্যান্ড কোন কোন স্কিনে ইউজ করা যাবে না। এই ক্রিমটিকে হচ্ছে নর্মাল, অয়েলি কম্বিনেশন সব ধরনের ত্বকে ব্যবহার করা যাবে। তবে যাদের ফেসটা অনেক বেশি ড্যামেজ এবং স্কিনে হচ্ছে লালচে ভাব আছে, স্কিনটা হচ্ছে একদম কোনো কিছু ইউজ করলেই অনেক বেশি জ্বলতে থাকে কিংবা সুপার সেন্সিটিভ অ্যালার্জেটিক স্কিন, তারা এটা ইউজ করা থেকে বিরত থাকবে। এবং ইউজ করার আগে অবশ্যই প্যাচ টেস্ট করে নিবে, সেটা যে কোনো ধরনের স্কিন টাইপই হোক না কেন। যদি তোমার স্কিন এটা স্যুট করে সেক্ষেত্রে তুমি এটাকে কন্টিনিউ করতে পারো। আর যদি কোনো প্রকার